ভয়েস অফ রাজবাড়িকে অসংখ্য ধন্যবাদ যে এই মেলার লাইভ সম্প্রচার করছে, খুব ভালো একটা উদ্যোগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা অনু, ভয়েস অফ রাজবাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। চলুন শুরু করা যাক আজকের প্রশ্নের খেলাটি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভয়েস অফ রাজবাড়ি থেকে বলতেছিলাম,
ভয়েস অফ রাজবাড়িকে অসংখ্য ধন্যবাদ যে এই মেলার লাইভ সম্প্রচার করছে, খুব ভালো একটা উদ্যোগ।
কিছু বলার ছিল,
যারা বাণিজ্য মেলায় আসছে তাদেরকে ধন্যবাদ, রাজবাড়িবাসীকে ধন্যবাদ, রাজবাড়ি চেম্বার অফ কমার্সকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বা রাজবাড়ির বাইরে থেকে আসছে, বিভিন্ন স্টল দিয়েছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই বাণিজ্য মেলায় এসেছে। কারণ একটা অঞ্চলের উন্নয়নের একটা লক্ষ্যমাত্রা থাকে, তার একটা সূচক হলো এই বাণিজ্য মেলা। তো সবাইকে আবারও ধন্যবাদ।
একটা প্রশ্ন করার ছিল।
বলো।
প্রশ্নটা হচ্ছে, একবার কেউ মন থেকে উঠে গেলে তাকে কি দ্বিতীয়বার মনে জায়গা দেওয়া উচিত? প্রশ্নটা স্যার আপনার জন্য।
আসলে খুবই চমৎকার একটা প্রশ্ন এবং বুদ্ধিদীপ্ত প্রশ্ন। প্রশ্নটা ছিল, কেউ যদি একবার মন থেকে উঠে যায় তাকে দ্বিতীয়বার জায়গা দেওয়া ঠিক হবে কিনা। এখন এখানে দেখার বিষয় যে মন থেকে সে কেন উঠে গেল। এখন যদি এমন কোনো গুরুতর কারণে মন থেকে উঠে যায় যে তাকে জায়গা দিলে আবার উঠে যাওয়ার সম্ভাবনা আছে, তাকে মনে স্থান না দেওয়াটাই সমীচীন হবে। আর যদি এমনটি হয় যে তার অপরাধের মাত্রা এবং ধরন কম পরিমাণ ছিল, তাকে ক্ষমা করলে সে আবার ট্রাকে ফিরে আসতে পারে, তো তাকে ক্ষমা করে আবার আগের অবস্থানে ফিরিয়ে আনা যাবে, মনে স্থান দেওয়া যায়। তবে একই সাথে এটাও খেয়াল রাখতে হবে যে দ্বিতীয়বার যেন আবার একই সমস্যায় পড়তে না হয়। ঠিক আছে?
ধন্যবাদ স্যার, আপনার মতামত?
হ্যাঁ,
আমার মতামত একই রকম, তবে এক্ষেত্রে একটু ভিন্নতা আছে, ব্যক্তি বিশেষে এটা নির্ভর করবে। দেখা গেল যে আমার কাছে যে একটা অপরাধ করছে, কিন্তু তাকে আমি একবার মন থেকে বিদায় দিয়ে দিলাম, কিন্তু সে আমার এতটাই কাছের, তো তাকে আমাকে টেনে নিতেই হয়, কাছে নিতেই হয়, হ্যাঁ, তাকে মনে রাখতেই হয়। তো সেই ক্ষেত্রে তো আসলে কিছু করার থাকে না। আর যদি এমনটি হয় যে সে আমার অনেক দূরের, তাকে হয়তো আমি ভালো জানতাম, ভালোবাসতাম, কিন্তু সে এখন আর আমার ওই বিশ্বাসটুকু নষ্ট করে দিয়েছে, সুতরাং তাকে আর কখনোই মনে নেওয়া উচিত নয়। এটা আমার মতামত আর কি।
অসংখ্য ধন্যবাদ স্যার। তো মেলায় ঘুরে কেমন লাগতেছে আপনাদের?
মেলায় মোটামুটি আমরা দুজন ঘুরে দোকানপাট না দেখলেও খাবারের স্টল দেখতেছি, কারণ খাবারটা খুবই ভালো আর কি।
খাবারগুলো কি টেস্ট করা হচ্ছে?
খাবার টেস্ট করতেছি, হ্যাঁ, আর যদিও একটু হাইজিন মেনটেন হচ্ছে না, তারপরেও আর কি যতটুকু পাওয়া যাচ্ছে আর কি মোটামুটি ভালো।
আমাদের রাজবাড়ির তুলনায় অনেক ভালো একটা মেলার আয়োজন করছে।
হ্যাঁ, এটা বলা যায় যে রাজবাড়ী জেলার তুলনায় বা রাজবাড়িতে এর আগে, যদিও এর আগেও এরকম একটা মেলা হয়েছিল, তো এই বছর একটু ভিন্ন আঙ্গিক, বিশেষ করে এই যে প্রবেশ পথটা এটা খুবই চমৎকার এবং সুন্দর, গতবারের থেকে আরও ভালো হয়েছে। আশা করা যায় সামনে আরও ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের চ্যানেলের জন্য। Thank you so much কথা বলার জন্য।
ওকে, ধন্যবাদ। ভয়েস অফ রাজবাড়িকেও ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভয়েস অফ রাজবাড়িকে ধন্যবাদ। একই সাথে যিনি উপস্থাপক তার চমৎকার উপস্থাপনার জন্য তাকেও ধন্যবাদ। ভয়েস অফ রাজবাড়িকে ধন্যবাদ। এর সাথে সংশ্লিষ্ট যারা সকলকে ধন্যবাদ জানাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভয়েস অফ রাজবাড়ি থেকে বলতেছিলাম, কেমন আছেন আমাদের আনম্যারিড ভাবি?
হ্যাঁ বলো। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা দেখলে তোমার বাড়ি।
একটা প্রশ্ন করার ছিল,
হ্যাঁ হ্যাঁ বলো।
কেউ একবার মন থেকে যদি উঠে যায় তাকে কি আর মনে জায়গা দেয়া যায়?
নিঃসন্দেহে না, একদম না, কোথাও জায়গা দেওয়া যায় না, মনে তো দূরের ব্যাপার।
একটু এক্সপ্লেন করতেন।
কিভাবে এক্সপ্লেইন করবো? ওই যে আমার এক্স তো মন থেকে উঠে গেছে, আর মনেও পড়ে না ওরে। পুরস্কার দাও আগে।
আচ্ছা sir, thank you so much.
Welcome.
কেমন লাগলো আপনার
ভালোই তো লাগতেছে।
মেলায় ঘুরে? কেমন লাগতেছে?
ভালো।
দুলাভাই কোথায়?
কিসের দুলা ভাই, সিঙ্গেল আমি। পুরস্কার দাও না তাড়াতাড়ি।
ধন্যবাদ, আসতে পারেন আপনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভয়েস অফ রাজবাড়ি থেকে আসছিলাম, একটু কথা বলার ছিল, মানে একটা প্রশ্ন করতাম আর কি।
হুম, হ্যাঁ বলেন, কি প্রশ্ন?
প্রশ্নটা হচ্ছে, একবার কেউ মন থেকে উঠে গেলে তাকে কি দ্বিতীয়বার মনে জায়গা দেয়া যায়?
এটা সিচুয়েশনের উপরে বেসিস করে।
যদি একটু এক্সপ্লেন করতেন।
এটা সিচুয়েশন তো আর এক্সপ্লেন করার মতো বিষয় না। সিচুয়েশন মানুষের জীবনে নির্দিষ্ট নিয়মের উপরে প্রকৃতিগতভাবে আসে। এটা সিচুয়েশন বলে বোঝানোর বা বলার মতো কিছু না।
তার মানে আপনার ভাষ্য মতে যে দ্বিতীয়বারও তাকে সুযোগ দেয়া যায়,
না না, এমন কিছু বলি নাই, আমি মধ্যম পন্থা অবলম্বন করছি।
মানে দেওয়া যাইতে পারে আবার নাও দেওয়া যাইতে পারে।
সিচুয়েশনগতভাবে হইতে পারে সেটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন লাগতেছে ভাই মেলা?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগতেছে। কাজী এরাদত আলীর চেম্বার অফ কমার্স, আমাদের নেতা রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ওনার আয়োজনে এত সুন্দর একটা মেলা, আমরা সবাই এই মেলা উপভোগ করতেছি। রাজবাড়ীবাসী মানে সাধারণত বিনোদনের কোনো স্পট সাধারণত নাই আমাদের রাজবাড়িতে। উনি এরকম একটা আয়োজন করছে এবং রাজবাড়ী মেলা নিয়ে আসছে আমাদের জুয়েল মামা, ওই ফজলুল হক জুয়েল মামা, ওনারেও ধন্যবাদ জানাই। এবং রাজবাড়ী এই মেলাটার যারা আয়োজন করছে রাজবাড়ী চেম্বার অফ কমার্সের সভাপতি কাজী এরাদত আলীকে ধন্যবাদ জানাই। এটুকু।
Thank you so much ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
Voice Of Rajbari থেকে কেমন আছেন?
জি বলেন। জি আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন করার ছিল।
জি বলেন।
প্রশ্নটা হচ্ছে, একবার যদি কেউ মন থেকে উঠে যায়, দ্বিতীয়বার তাকে কি মনে জায়গা দেয়া যায়?
দেয়, যদি মন থেকে ভালোবাসা যায় তাকে দেওয়া যায়।
প্রথমবার তো আপনার সাথে চিট করে চলে গেছে, তাহলে কিভাবে জায়গাটা দিবে?
যদি সে ক্ষমা চায় বা ফিরে আসতে চায়, তার নিয়ত যদি সঠিক থাকে আর যদি থাকতে চায়, তাহলে সেক্ষেত্রে তাকে আনা যায় এবং মনে জায়গা দেওয়া যায়।
তার মানে আপনার ভাষ্য মতে তাকে দ্বিতীয়বার চান্স দেয়া যায়।
জি, সবার ক্ষেত্রে এক না, কিন্তু আমার ক্ষেত্রে এটা ঠিক আছে, রাখা যাবে।
আচ্ছা, thank you ভাই। কেমন লাগতেছে মেলা?
ও, ভালোই লাগতেছে,
কেমন এনজয় করতেছে?
মোটামুটি ভালোই, বন্ধুদের সাথে আসছি, ভালোই লাগতেছে।
রাজবাড়ির ছেলে।
জি,
Thank you so much ভাই।
welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Voice Of Rajbari থেকে বলছি, কেমন আছেন?
জি বলেন। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ জি বলেন।
প্রশ্নটা হচ্ছে, একবার যদি কেউ মন থেকে উঠে যায়, দ্বিতীয়বার কি তাকে মন জায়গা দেয়া যায়?
জায়গা মনে জায়গা দেওয়া যায় না, কিন্তু পায়ের নিচে জায়গা দেওয়া যায়।
মানে মনে কেন জায়গা দেয়া যায় না?
কারণ কি বলবো, বললে তো খারাপ হয়ে যাবে, বলতে চাই না, কিন্তু তাকে মনে জায়গা দেওয়া উচিত না। কারণ সে একবার যখন মন থেকে উঠে গেছে, সে প্রথমবার বেমানি করলে দ্বিতীয়বারও বেমানি করবে, এই জন্য তাকে পায়ের নিচে রাখা উচিত।
Thank you so much ভাই, আপনার উত্তরটা অনেক সুন্দর ছিল।
জি ধন্যবাদ।
কয়টা এক্স আছে?
আমার একটা দুই না, একটাও নাই আপাতত।
একটাও নাই?
না নাই।
আপাতত না, মানে অতীতে কয়টা ছিল?
অবিদিতে তিনটা ছিল,
তিনটা। এত কম?
তিনটা রিলেশনে করছি, আর করি নাই।
আর করেন নাই?
না,
সুযোগ হয় নাই নাকি ইচ্ছাকৃতভাবে করেন নাই?
ইচ্ছাকৃতভাবে করি নাই।
যাই হোক, দোয়া করি আপনার আবার নতুন করে প্রেম হোক।
জি দোয়া করেন যাতে একটা সুন্দরী মেয়ের সাথে প্রেম হয়।
অবশ্যই। Thank you so much.
Okay.
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।